আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে সুস্বাস্থ্য কামনা করছি এবং গত ভিডিওর প্রসঙ্গ ধরে আজকের ভিডিওতে কিছু কথা বলবো, যেটা আশা করি আপনাদের বাস্তবে কাজে লাগবে। প্রসঙ্গটা হলো, কি করে আপনি একজন অভিজ্ঞ চিকিৎসক বা ভালো চিকিৎসক খুঁজে বের করবেন। এটা ব্যাপারটা আসলে কিছুটা নাজুক। ভালো চিকিৎসক সত্যিকার অর্থে খুঁজে বের করা খুব কঠিন যেমন নয়, আবার খুব সহজও নয়। আপনি ভালো এবং অভিজ্ঞ চিকিৎসক খুঁজে বের করতে হলে সবচেয়ে বেশি যার উপরে নির্ভর করতে পারেন তিনি হলেন ওই চিকিৎসক যে সমস্ত রোগীকে অপারেশন করেছেন বা চিকিৎসা করেছেন, সেই রোগীর থেকে তার ব্যাপারে খবর নেওয়া। এর থেকে ভালো খবর বা ভালো ইনফরমেশান আপনি আর কারো কাছে নাও পেতে পারেন। এরপরে হলো আপনার নিজের আত্মীয় স্বজন, যারা তাদের রুগীগুলো কোনো অভিজ্ঞ বা ভালো চিকিৎসকের কাছে চিকিৎসা করেছেন তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন। এরপরে আপনার শুভাকাঙ্ক্ষী যারা যারা এই ডাক্তার কোনো ভালো ডাক্তার সম্পর্কে খবর রাখেন, কোনো ডাক্তার সম্পর্কে জানেন, এইরকমভাবে। তবে সেখানে আবার প্রতারিত হবারও সম্ভাবনা আছে। কোনো কোনো জায়গায় দেখা গেল অনেক লোক আছে আপনাকে চট করে বিদেশে কোনো ডাক্তারের পরামর্শ দিয়ে বসলো। এটার পিছনে এই না যে উনি ওই ডাক্তার সম্পর্কে খুব ভালো জানেন, এমনও হতে পারে যে সেখানে তার অন্য কোনো বেনিফিট আছে, সেজন্যে উনি বিদেশি ডাক্তার বা বিদেশি কোনো কিছু সম্পর্কে আপনাকে উদ্বুদ্ধ করার চেষ্টা করতে পারে। এটাও মাথায় রাখতে হবে। আর তার থেকে বড় কথা হলো, আপনি নিজে ডাক্তারের সঙ্গে আগে কথা বলেন, আপনার রোগ সম্পর্কে জানেন, তারপরে ওই ডাক্তারকে দিয়েই আপনার চিকিৎসা করতে হবে এমন নয়। ডাক্তারের সঙ্গে কথা বলে আপনার কাছে যদি মনে হয় যে না, উনি বিষয় সম্পর্কে ভালো বোঝেন, আর সে সম্পর্কে আপনি কিছু প্রশ্ন ওনাকে নিজের থেকে করবেন। আজকাল অনলাইনে অনেক কিছু পাওয়া যায়, অনেক খবর পাবেন আপনার নিজের রোগ এবং রোগ সম্পর্কে চিকিৎসা, কত রকমের চিকিৎসা, কোনটার সুবিধা কি, কোনটার অসুবিধা কি, এ প্রসঙ্গে আপনি অনলাইনে পাবেন। সুতরাং সরাসরি ডাক্তারের সঙ্গে গিয়ে আপনি আপনার রোগের অবস্থা বলুন, তার যে সমস্ত প্রশ্ন আপনার মাথায় আছে সেগুলো নিয়ে ডাক্তারের সাথে কথা বলুন, আলোচনা করুন। তখন আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি এই ডাক্তারকে দিয়ে চিকিৎসা করাবেন কিনা। আর সঙ্গে সঙ্গে আপনার যদি কোনো সামান্যতম সন্দেহ হয় কোনো কারণে, তাহলে আপনি সেকেন্ড একটা অপিনিয়ন নিতেই পারেন। দ্বিতীয় আরেকজনের কাছে যান, দুইজনের কথা মিলান, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন ডাক্তারকে দিয়ে আপনি চিকিৎসা করবেন। এভাবে আপনি ভালো চিকিৎসক খুঁজে পেতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো ডাক্তার খোঁজার তৌফিক দান করুক, ভালো চিকিৎসা নিন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকে শেষ করছি। ধন্যবাদ।